এবার নির্বাচনে সোনামুড়া শহর ও শহর সংলগ্ন এলাকায় জমি ও জলাশয় ভরাটের প্রতিবাদে সরব হল বামপন্থী দুই সংগঠন। মঙ্গলবার তা বন্ধের আবেদন জানিয়ে সোনামুড়া মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে সারা ভারত কৃষক সভা ও ডিওয়াইএফআই সোনামুড়া মহকুমা কমিটির এক প্রতিনিধি দল। ডেপুটেশন শেষে সিপিআইএম সোনামুড়া মহকুমা দপ্তরে সাংবাদিক সম্মেলনে মিলিত হন এই দুটি সংগঠনের নেতৃত্ব। সোনামুড়া শহর ও শহর সংলগ্ন কয়েকটি গ্রামীণ এলাকায় বহুদিন যাবতই নির্বিচারে চলছে জমি ও জলাশয় ভরাট। বিষয়টি নিয়ে একাধিকবার বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হলেও কোনো হেলদোল নেই সোনামুড়া নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ থেকে শুরু করে মহকুমা প্রশাসন সহ সংশ্লিষ্টদের, যে কারণে ক্ষোভের আগুন ধুমায়িত হচ্ছে সোনামুড়া সাধারণ মানুষের মধ্যে। বৃষ্টির মরশুমে অল্প বৃষ্টিতেই শহরের তামসাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। দীর্ঘ সময়ের জন্য জল দাঁড়িয়ে পড়ে মানুষের বাড়ি ঘরে। তারপরে ভুক্তভোগী সাধারণ মানুষ মুখ খুলতে চান না এই বেআইনি কাজে যুক্ত প্রভাবশালী ভূমাফিয়াদের বিরুদ্ধে। এবার বিষয়টি নিয়ে সরব হয়েছে বামপন্থী দুই সংগঠন সারা ভারত কৃষক সভা ও ডিওয়াইএফআই এর মহকুমা কমিটি। মঙ্গলবার এই দুই সংগঠনের এক প্রতিনিধি দল সোনামুড়া মহকুমা শাসক মানিকলাল দাসের কাছে ডেপুটেশন প্রদান করে বিষয়টি নিয়ে মহকুমা শাসকের হস্তক্ষেপের দাবি করেছেন। ডেপুটেশন শেষে সিপিআই মহকুমা অফিসে মিলিত হন সাংবাদিক সম্মেলনে।
আজকে কয়েক বছর যাবৎ এই ফসলগুলো ভরাট করে ফেলা হচ্ছে এবং একেবারে প্রচুর সংখ্যক জমি এখানে মাটি ফেলে সেগুলোকে ভরাট করা হচ্ছে। পাশাপাশি ঠাকুরমুড়া যাওয়ার পথে যে দলিয়াই জলা এবং আড়ালিয়া যাওয়ার ক্ষেত্রে ওইখানে আরেকটা জলাশয় আছে, সেই জমিগুলো এবং জলাশয়ের জায়গাগুলো ভরাট করে সেগুলোর মধ্যে নতুন নতুন বাড়ি হচ্ছে, কোথাও সেখানে শোরুম করা হচ্ছে, দোকান দেওয়া হচ্ছে ভরাট করে। এতে দেখা যাচ্ছে যে বিশেষ করে দলিয়াই জলা, দলিয়াই জলার মধ্যে
আমরা দেখতাছি যে এই যে পুকুর, এক শহরের মাঝখানে পুকুরটা তারা ভরাট করে নিছে। বাঁশের পেছনের যে জমিগুলো আছে, এখানে ধরেন প্রায় পঞ্চাশ ষাট কানির মতো জমি আছে। এখন ওই জমিগুলো ভরাট করার জন্য যারা ধরেন জায়গার ব্যবসা করে, জায়গার দালালি করে যারা, ওই লোকগুলো এখন ওই জমির যে মালিক যারা আছে তারা কইতাছে যে আপনারা জমিগুলো আমরা ভরাট করে দেবো, এখন একটা সুবিধা হইছে, এখানে আমরা ভরাট করছি, গাড়ি যাওয়ার জায়গা আছে, আপনাদের জমিগুলো আমরা ভরাট করে দেবো।